নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো কন্যা। কন্যা রাশির জাতক জাতিকাদের একটি অতিরিক্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমরা চর্চা করব, একটি অতিরিক্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন যে দাদা কি গুরুত্বপূর্ণ বিষয়? দেখুন, দু হাজার পঁচিশের শেষ চার মাসের চার কাহন নিয়ে আজকে আলোচনা করব। ইন্টারেস্টিং, সাত কাহন শুনেছি, চার কাহন আবার কি? দেখুন, চার মাসের চারটে কাহিনী আপনাদের সাথে তুলে ধরবো, তাই আমরা এই সেগমেন্টের নাম দিলাম চার কাহন। কন্যা রাশি জাতক জাতিকাদের জীবন চলছে, কারোর সোজা পথে চলছে তো কেউ সোজা পথে চালিয়ে নেওয়ার একটা চেষ্টা করছে। অনেকের মনের মধ্যেই নানা প্রশ্ন যে দাদা চলছে পরিস্থিতি কিন্তু দৌড়াচ্ছে না। অনেকে আমার কাছে এটাও জানতে চেয়েছেন যে কিভাবে দৌড়ানোর পরিস্থিতি তৈরি করা যায়। দেখুন, এই চার মাসে আমরা এমন অনেক বিষয় দেখতে চলেছি, এমন অনেক বিষয়ের সাক্ষী আমরা থাকতে চলেছি যেটা হয়তো অনেকটাই আনএক্সপেক্টেড, পরিকল্পনা ছিল না। প্রথম যে বিষয়টি সেটি আপনার প্রফেশন। দেখুন, চাকরি করছেন, আবার অনেকের ক্ষেত্রেই কি হলো, চাকরি করছিলেন, হঠাৎ করেই চাকরিতে ডিস্টারবেন্স এলো। আর একবার চাকরিতে ডিস্টারবেন্স আসার পর নানা রকমের অবস্টাকল আপনার চলতে থাকছে। আপনি তারপর থেকে যখনই সেটেলড হওয়ার চেষ্টা করছেন সেই সেটেলমেন্টটা কিন্তু হতে পারছেন না। সেখানে নানা রকমের প্রতিবন্ধকতা, নানা রকমের ডিস্টারবেন্স বারবার কিন্তু আপনার জীবনচক্রে আসছে। দেখুন, একটা কথা আমি সিম্পলভাবে আপনাদের জানাতে চাই, একটা কথা আমি আপনাদের সিম্পলভাবে বলতে চাই যে যে সমস্ত জাতক জাতিকারা কনস্ট্যান্টলি কর্ম নিয়ে ভুগছেন, যে সমস্ত জাতক জাতিকারা কনস্ট্যান্টলি চাকরি নিয়ে ভুগছেন, তারা কিন্তু পজিটিভ ভাইবস পাবেন। চাকরি রিলেটেড বিষয়ে একটা অগ্রগতি আমরা বছরের শেষ চার মাসে দেখতে পারবো। অ্যান্ড স্পেশালি বর্তমানে যারা চাকরিতে সমস্যায় আছেন, স্পেশালি বর্তমানে যারা চাকরিতে ডিস্টারবেন্সের মধ্যে আছেন, হয় চাকরি নেই অথবা চাকরি করতেন কিন্তু এখন অসুবিধার জায়গাটা রয়েছে, এরকম একটা ফেজের মধ্যে যারা আছেন, এরকম একটা ডিস্টারবেন্সের মধ্যে যারা আছেন, তারা কিন্তু অলমোস্ট পজিটিভ ভাইবস পাবেন। তারা কিন্তু অলমোস্ট একটা গ্রোথের জায়গা এক্সপেক্ট করতে পারেন।
তবে চাকরি পরিবর্তন is very important. কারণে অকারণে পরিবর্তন করা যাবে না। ইয়েস, এই সময়ে আপনি অনেক নতুন সুযোগ পাবেন। ইয়েস, এই সময়ে আপনি অনেক নতুন ধরনের প্রভাব পাবেন, কিন্তু যেটি খুব বেশি ইম্পর্টেন্ট, এই সময়ে ভালো প্রভাব পেলেও আপনাকে বুঝে নিয়েই জব চেঞ্জ করতে হবে। কারণ অনেকের ক্ষেত্রে যেটা হতে পারে, চাকরি চেঞ্জ করার পর পরবর্তীকালে মানে ওই নভেম্বর ডিসেম্বরে হয়তো রিগ্রেট ফিল করতে হতে পারে। অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে দাদা কেন ভালো একটা সুযোগ আসলো, ভালো একটা সুযোগ আসছে, তাহলে তো ভালো কিছুই হবে। কেনর উত্তর যদি আমরা খোঁজার চেষ্টা করি, তাহলে এটিও আপনাকে আমি বলার চেষ্টা করি যে আপনাদের বর্তমানে স্যাটার্ন সপ্তমে, আর সপ্তমস্থ শনি কি করে জানেন? একটা লিমিটেশন দেয়, একটা লিমিটেশনের মধ্যে এনে বারবার বারবার দাঁড় করায়। তো যে সমস্ত জাতক জাতিকারা এই মুহূর্তে একটা লিমিটেশনের মধ্যে আছেন, যে সমস্ত জাতক জাতিকারা চাকরি পরিবর্তন নিয়ে একটা লিমিটেশনের মধ্যে রয়েছেন, অনেক রকমভাবেই প্রেশারাইজড হচ্ছেন, অনেক রকমভাবেই ডিস্টার্বড হচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ ভাইবস কিছু হলেও বৃদ্ধিপ্রাপ্ত হবে, তাদের লিমিটেশন কিন্তু কিছুটা হলেও মিনিমাইজ হবে। অন্তত এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি, আপনার কর্মজীবন রিলেটেড বিষয়ে আপনার প্রোগ্রেস, আপনার ডেভেলপমেন্ট পাবেন। শুধু একটু বুঝে পরিবর্তন করবেন, তাড়াহুড়ো করবেন না, হঠাৎ কোনো ডিসিশন নেবেন না, যেটি করবেন যেটুকু করবেন সাবধানে, তাহলেই হবে। তাহলে চার কাহনের প্রথম কাহন হচ্ছে আপনার প্রফেশন নিয়ে, আর এই প্রফেশনাল ডিস্টারবেন্স যাদের প্রচুর বেশি, প্রফেশনাল সমস্যায় যারা প্রচুর পরিমাণে রয়েছেন, প্রচুর স্ট্রেসে আছেন, প্রফেশনাল ডেভেলপমেন্ট আসবে স্লোলি বাট ভালোভাবে। এর পরের যে কাহন, পরের যে ম্যাটার, সেটি হলো আপনার ফ্যামিলি, দাম্পত্য। দেখুন, দাম্পত্য ভালো হোক কে না চাই বলুন তো? আমরা প্রত্যেকে চাই দাম্পত্য জীবন ভালো হোক, কিন্তু কোনো না কোনোভাবে আমরা যে জায়গাটা বারবার ফেস করছি, যে আপনার দাম্পত্য জীবনের ক্ষেত্রেও বিভিন্ন রকম স্ট্রেস আসছে, দাম্পত্য জীবন নিয়েও বিভিন্ন রকমভাবে ভুগছেন, কনস্ট্যান্টলি ভুগছেন। আজকে দেখা গেল ম্যারেজ হলো, তার কিছুদিনের মধ্যেই যেন একটা ট্রিমিন্ডাস নেগেটিভ ভাইব তৈরি হয়ে গিয়েছে। তাহলে যারা দাম্পত্য জীবন নিয়ে ভুগছেন, দাম্পত্য জীবনের ক্ষেত্রে একটা বড়সড় অসুবিধার জায়গা যাদের কারেন্টলি রয়েছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই পজিটিভ ভাইবস কিন্তু তৈরি হয়ে যাবে বা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের সমস্যা ইনলস, শাশুড়ির সাথে বনছে না, কোনো একটা জায়গায় গিয়ে ইনলজের থেকে একটা বড় চাপ আসছে, যারা যারা এরকম একটা চাপ পাচ্ছেন, ইনলজ ওরিয়েন্টেড একটা বড় চাপ আসছে, ইনলজ ওরিয়েন্টেড একটা বড় সমস্যার মধ্যে যারা আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু this is the perfect time to enhance your life. এক্ষেত্রে কিন্তু আপনি আপনার জীবনচক্রে অনেকটা ভালো প্রভাব পাবেন, অনেকটাই সুস্থ স্বাভাবিক প্রভাব এক্সপেক্ট করতে পারেন। তাহলে ইনলজের ক্ষেত্রে সমস্যা একটু থাকলেও যারা যারা ইনলজ থেকে বর্তমানে দূরে আছেন, যারা দূরে কন্টিনিউ করছেন, তাদের ভালো প্রভাব আসবে। তবে এখানে একটা টুইস্ট, কি টুইস্ট? দূরে থাকতে হবে। ইনলজ থেকে দূরে থাকলেই আপনি সমাধানটা তাড়াতাড়ি পাবেন। আর যারা দূরে থাকবেন না তারা কি সমাধান পাবেই না? তারা সমাধানটা স্লো পাবে। তাই আপনার উচিত এই মুহূর্তে ইনলজ থেকে দূরে থাকার, যতটা দূরে থাকতে পারবেন ততটা আপনার জন্য ভালো। সো I must suggest যে না, একটু দূরে থাকার চেষ্টা করুন। নাম্বার থ্রি, দেখুন এডুকেশনের ক্ষেত্রে বহু স্বপ্ন থাকে কন্যার। কেউ চাইছেন এমবিবিএস, কেউ চাইছেন আইআইটি, কিন্তু দেখা যাচ্ছে একটা দুটো অ্যাটেম্প্ট নেওয়ার পর আপনি কিন্তু সেই ধরনের পজিটিভ ভাইবসটা পাচ্ছেন না। সেখানেও আপনার নানা স্ট্রেস, যে এত নেগেটিভিটি থাকলে সেখানে আদতেও কি পজিটিভ ভাইবসটা তৈরি করা যাবে? এত নেগেটিভিটি থাকলে সেখানে আদতেও কি পরবর্তীকালে একটা ভালো জায়গা তৈরি করা যাবে? দেখুন, আমি মনে করি যদি নেগেটিভিটি সত্যই এই মুহূর্তে থেকে থাকে, সেক্ষেত্রে ধীরে ধীরে আপনি প্রোগ্রেস করতে পারবেন, সেক্ষেত্রে ধীরে ধীরে ডেভেলপমেন্ট করতে পারবেন, সেক্ষেত্রে ধীরে ধীরে আপনার ভালো একটা সিচুয়েশন তৈরি করতে পারবেন। তার মানে এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই যে এই মুহূর্তে সাময়িক একটা সমস্যা থাকলেও আপনার এডুকেশনে গ্রোথ হবে। তবে নিজের উপর বিশ্বাস রাখতে হবে এবং প্যারেন্টসকে খুব সাপোর্টিভ হতে হবে। অনেক সময় বাচ্চাদের মধ্যে কোয়ালিটি থাকে, তারা হয়তো একবার পরীক্ষা দিয়ে বুঝে নেয় ব্যাপারটা, তারপরে আরও একবার পরীক্ষা দিতে চায় যাতে সে পরবর্তীকালে ভাইবসটা ভালো পায়। এবার হয় না প্যারেন্টস, দেখুন এখনকার দিনে মোস্টলি প্যারেন্টস সাপোর্টিভ। আমি বলবো যে এখনকার দিনে যেভাবে আপনাদের সাথে কথা বলার সৌভাগ্য পাচ্ছি, আমি অবশ্যই বলবো সৌভাগ্য পাচ্ছি, সেক্ষেত্রে আমি দেখেছি প্যারেন্টস কিন্তু মোস্টলি সাপোর্টিভ। এখনকার দিনে প্যারেন্টসরা ওভারঅল কিন্তু বেশি সাপোর্টিভ থাকেন, তারা যথাসম্ভব চেষ্টা করে যতটা সাপোর্ট করতে পারে এবং তারা সাপোর্ট কিন্তু দিন শেষে করে। কিন্তু অনেক সময় যেটা হয়, কিছু কিছু ক্ষেত্রে হয়তো ডিস্টারবেন্স থাকে। তো আমি বলবো যদি আপনার সন্তান তিনি হয়তো চাইছেন আরেকবার দুবার অ্যাটেম্প্ট করতে, অ্যাটেম্প্ট নিতে, যাতে সে ক্র্যাক করতে পারে, আপনি সেখানে সাপোর্ট করতে পারছেন না, because আপনিও ভয় পাচ্ছেন যদি এবার না হয়। তো আমি বলবো যদি বার্থ চার্টে থাকে এবং তার মধ্যে যদি চেষ্টা থাকে, আগ্রহ থাকে, তাহলে সে কিন্তু ভালো জায়গা তৈরি করতে পারবে।
সো আপনার সন্তানকে সাহস দিন যাতে সে এখান থেকে এগোতে পারে এবং শেষ চার মাস নেট, সেট, গেট ইত্যাদি এন্ট্রান্সের জন্য ভালো। অ্যান্ড the most important সেটা হলো ফাইন্যান্স। আগামী চার মাসের মধ্যে অনেকের ফাইন্যান্সিয়াল প্রবলেম কমে যাবে। যারা এই মুহূর্তে ফাইন্যান্সের প্রবলেমে আছে, ফাইন্যান্সিয়াল জটিলতায় আছে, ফাইন্যান্সিয়াল ঝামেলায় আছে, তাদের মধ্যে অনেকের, আমি বলবো অনেকেরই ফাইন্যান্সিয়াল প্রবলেম মিটে যাবে, ফাইন্যান্স থেকে ভালো প্রভাব কিন্তু আসবে। সো অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আজকের অনুষ্ঠান হয়তো এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।